18ই জানুয়ারি 2026 সোমনাথ জ্যোতির্লিঙ্গ বর্ধমানে আসতে চলেছে। সেই উপলক্ষ করে সবাইকে এই বার্তা, এই শান্তির বার্তা।
আজকে প্রত্যেকটা মানুষ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত ভীষণ স্ট্রেস, মানসিক চাপে রয়েছে। সেই চাপ মুক্ত করার জন্য প্রত্যেকটা মানুষকে নিজে ভালো থাকতে হবে, অপরকে ভালো রাখতে হবে। তার জন্য ধ্যান, প্রাণায়াম, যোগ প্রত্যেকের করা প্রয়োজন। গুরুদেব বলেন, ভালো থাকতে গেলে একটাই উপায় হচ্ছে মেডিটেশন, মেডিটেশন এবং মেডিটেশন। কারণ সমাজ যদি ভালো না থাকে, আমরা ভালো থাকতে পারবো না। যার জন্য শান্তি মন্ত্র তিনবার বলা হয়, শান্তি, শান্তি, শান্তি। শরীরের শান্তি, মনের শান্তি, পরিবেশ প্রকৃতির শান্তি। কিন্তু একটা বিঘ্নিত হলে শান্তি রাখতে পারি না। নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখো, এটাই বার্তা।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জাগ্রত সোমনাথ জ্যোতির্লিঙ্গের দর্শন শহর বর্ধমানে। The Art of Living Bardhaman শাখার উদ্যোগে সোমনাথ জ্যোতির্লিঙ্গের আগমন শহর বর্ধমানে। আগামী 18ই জানুয়ারি রবিবার 2026-এ এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই জ্যোতির্লিঙ্গ নবাবহাটের 108 শিব মন্দিরে নিয়ে আসা হবে। এই উপলক্ষে গত 23শে ডিসেম্বর মঙ্গলবার বিকাল 3টে অনুগ্রহ যাত্রা নামে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এই পদযাত্রার মাধ্যমে বর্ধমানবাসীকে আশীর্বাদ করতে উপস্থিত ছিলেন ব্যাঙ্গালোর আশ্রম থেকে আগত গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজির প্রেরিত বিশেষ দূত স্বামী শ্রদ্ধানন্দজি। বর্ধমানের পবিত্র মাটিকে আরও পবিত্র করে তুলতে স্বয়ং সোমনাথ জ্যোতির্লিঙ্গের আগমন হেতু এই অনুগ্রহ যাত্রায় অংশগ্রহণ করে কৃপাধন্য হওয়ার জন্য সকল বর্ধমানবাসীকে আহ্বান জানিয়েছে the Art of Living Bardhaman শাখা।
স্বামী শ্রদ্ধানন্দজি এসছেন ব্যাঙ্গালোর থেকে। সাধারণ মানুষ ওনার আশীর্বাদ গ্রহণ করছেন। আর্ট অফ লিভিং কাজ করে চলেছে সারা বিশ্বে শান্তির উদ্দেশ্যে। স্বামীজি, আপনাদের এই পদযাত্রার উদ্দেশ্য কি?
গুরুজির আশীর্বাদকে সবার মধ্যে পৌঁছে দেওয়া।
এই অনুগ্রহ যাত্রা নামক পদযাত্রাটি বিকাল 3টের সময় বর্ধমান কোর্ট কম্পাউন্ডে নেতাজি মূর্তির পাদদেশ থেকে শুরু করে বিসি রোড হয়ে বর্ধমান ইউনিভার্সিটির উত্তর ফটক পর্যন্ত অনুষ্ঠিত হয়।
দাদা, FOB news থেকে আমি অনুপ। আপনাদের এই যে পদযাত্রা, এই পদযাত্রা কোথা থেকে শুরু হয়েছে এবং কি উদ্দেশ্য হচ্ছে একটু বলবেন?
এই উদ্দেশ্য হচ্ছে বিশ্ব শান্তি, ভায়োলেন্স ফ্রি সোসাইটির জন্য আমরা করে কাজ করে চলেছি আর্ট অফ লিভিং এর পক্ষ থেকে। আজকে বর্ধমান আমাদের সুযোগ হয়েছে আমাদের অনুগ্রহ যাত্রা করার জন্য। এটা শুরু হচ্ছে কোর্ট কম্পাউন্ড থেকে, শেষ হবে আমাদের ইউনিভার্সিটির অফিস অবধি। আমরা স্বামী শ্রদ্ধানন্দজিকে কাছে পেয়েছি, এটা আমাদের চরম সৌভাগ্য। উনি ব্যাঙ্গালোর থেকে এসেছেন আমাদের গোটা বর্ধমানবাসীকে আশীর্বাদ করার জন্য। সামনে আমাদের খুব বড় একটা অনুষ্ঠান, 18ই জানুয়ারি 2026 সোমনাথ জ্যোতির্লিঙ্গ বর্ধমানে আসতে চলেছে। সেই উপলক্ষ করে সবাইকে এই বার্তা, এই শান্তির বার্তা, সবার কাছে আনন্দ, এই হ্যাপিনেস পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করে চলেছি। এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
দিগ্বিজয় দত্ত।
আপনি আর্ট অফ লিভিংয়ের সঙ্গে কীভাবে যুক্ত আছেন?
আমি আর্ট অফ লিভিং এর হ্যাপিনেস প্রোগ্রামের টিচার।
শহর বর্ধমান থেকে অনুপ কুমার দাসের রিপোর্ট, FOB news.